নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কানাডা দেশটি সম্পর্কে কিছু কথা জানব। উত্তর আমেরিকার একটি দেশ কানাডা। দেশটি যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে। কানাডার উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর। কানাডার 10টি প্রদেশ ও 3টি অঞ্চল রয়েছে। দেশটি আয়তনে প্রায় 9.9 মিলিয়ন বর্গ কিলোমিটার। 2025 সালের হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা প্রায় 4 কোটি। এখানকার জলবায়ু শীতল ও বৈচিত্র্যময়। কানাডার রাজধানী হল অটোয়া এবং দেশটির সবচেয়ে বড় শহর হল টরন্টো। এখানকার সরকারি ভাষা দুইটি, সেগুলি হল ইংরাজি ও ফরাসি। কানাডা বিশ্বের অন্যতম উন্নত দেশ। বৈচিত্র্যময় সংস্কৃতি ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য কানাডা বিখ্যাত। কানাডা হল বহু সংস্কৃতির দেশ, যেখানে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ বসবাস করেন। এখানকার মানুষদের জীবনযাপন খুবই শান্তিপূর্ণ, সামাজিক এবং প্রাকৃতিক পরিবেশে মিশে থাকার মতো। সেখানের মানুষজন কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সঠিক ভারসাম্য বজায় রাখেন। কানাডায় শিক্ষার মান অত্যন্ত উচ্চ এবং বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলির মধ্যে অন্যতম। কানাডার বেশিরভাগ প্রদেশে 5 কিংবা 6 বছর বয়স থেকে 16 বছর বয়স পর্যন্ত বাধ্যতামূলক শিক্ষা চালু আছে। এখানকার শিক্ষা ব্যবস্থা প্রাদেশিক এবং আঞ্চলিক সরকারের অধীনে পরিচালিত হয়। বেশিরভাগ শিক্ষার্থী সরকারি স্কুলে পড়াশোনা করে। কানাডা তার বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলির জন্য বিখ্যাত। এখানকার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি হল University of Toronto, McGill University, University of British Columbia, University of Alberta. আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য কানাডা অন্যতম জনপ্রিয় গন্তব্য। তার কারণ সহজ ভিসা প্রক্রিয়া, স্কলারশিপের সুযোগ এবং পড়াশোনার পর কাজের সুবিধা। দেশটির অর্থনীতি বেশ শক্তিশালী। কানাডা মূলত তেলের রপ্তানি, খনিজ, বনজ সম্পদ, কৃষি প্রযুক্তি এবং পরিষেবা শিল্পের উপর নির্ভরশীল। এখানকার মুদ্রা কানাডিয়ান ডলার হিসেবে ব্যবহৃত হয়। কানাডা একটি সাংবিধানিক রাজতন্ত্রের অধীনে পরিচালিত হয়। 1982 সালে কানাডা স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়। এখানকার জনপ্রিয় খেলা হল হকি, যা কানাডার জাতীয় খেলা হিসেবেও বিবেচিত।
কানাডার পর্যটন কেন্দ্রগুলির মধ্যে রয়েছে নায়াগ্রা জলপ্রপাত, Rocky Mountains, Quebec City, Vancouver Island ইত্যাদি। কানাডা প্রকৃতির এক অফুরন্ত সৌন্দর্য নিয়ে বিখ্যাত। এক কথায় কানাডা উন্নত ও শান্তিপূর্ণ একটি দেশ।